রুহুল আমিন গাজী ভাই ফ্যাসিস্ট Bangladesh এর শাসন ক্ষমতায় 17 বছর ছিল। রুহুল আমিন গাজী ভাই 17 মাস এই ফ্যাসিস্টের কারাগারে বন্দী ছিলেন। গাজী ভাই যখন জেলের মধ্যে ছিলেন তখন আমরা দেখেছি ওনার আমি সেই সময় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ছিলাম। ভাবির সাথে আমার মাঝে মাঝে কথা হতো, ভাবিও খোঁজ রাখতেন, আমিও খোঁজ রাখতাম। আমি যখন গাজী ভাইকে অ্যারেস্ট করবার পর, যখন প্রথম অ্যারেস্ট করলো যেদিন, সেদিন সম্ভবত ওটা অক্টোবর মাসের লাস্ট উইকে অ্যারেস্ট করা হয়েছিল এবং হাতিরঝিল থানায়। সর্বশেষ আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভোট ছিল তারপরেই। আপনার গাজী ভাইকে যখন রাত 2:30টার সময় আমরা ওখান থেকে আসি, ভাবি বেরোলেন, ভাবি শহীদ ভাই বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমরা ওখান থেকে যখন আসলাম, নাসিরুদ্দিন শোয়েব ভাই আমারে নামিয়ে দিয়ে গেলেন এই মৌচাক মোড়ে। আমার এখনো এরপরে পড়ছে, গাজী ভাই বলতেছে, নোমানী তোমরা যাও ভাই, তোমরা বিয়েতে যাও, যা হওয়ার হবে, আমাকে তো আর কি মানে নিয়ে আসছে তো ধরে নিয়ে আসছে, যা হওয়ার হবে তোমরা যাও, তোমরা আছে, এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। আমি এই কথাগুলো বললাম এই জন্য যে আসলে গাজী ভাইকে 17 মাস যে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, এ কষ্ট আমার ভিতরে রয়েছে। ওই সময় আমরা অনেকেই কথা বলিনি। আমরা গাজী ভাইকে উনি অনেক আগে হয়তো বা মুক্তি পেতে পারতেন, কিন্তু সেটা আমরা দেখিনি। আমার ভিতরে ওই কষ্টটি রয়ে গেছে। গাজী ভাইকে যখন গাজীপুর কারাগারে আটকে রাখা, তখন নাসিরুদ্দিন শোয়েব ভাই এসে একদিন আমাদের বললেন যে ভাই একটু কথা বলতে হবে গাজীপুরের ডিসির সাথে। কি জন্য? যে ইয়েটা গ্রেপ্তার করার পরে তার ডিভিশনটা দেওয়া হচ্ছে না, আপনি একটু কথা বলেন, আপনি সভাপতি হিসেবে কথা বলেন। আমি আপনার তৎক্ষণাৎভাবে গাজীপুরের ডিসির সাথে আমরা কথা বলে অনেক রিকোয়েস্ট করলাম। পরবর্তীতে ওনাকে ইয়েতে আমাদের যে এটা করা হয়েছিল। গাজী ভাইকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। গাজী ভাই আমাদের সাংবাদিক সমাজের জন্য, হোসেন ভাই বলছিলেন, সাংবাদিকদের বিভিন্ন সংগঠনে নেতৃত্ব তৈরি করবার জন্য ওনার দৃঢ় ভূমিকা ছিল। আমি মুরসালিন নোমানী, আমি হলফ করে বলছি, আমার নেতৃত্বের বিকাশের ক্ষেত্রে ওনার একটি বড় ভূমিকা ছিল। আমি আজকে কৃতজ্ঞতার সঙ্গে এখানে আমি স্মরণ করছি। ওনার ভিতরে বোল্ডনেস ছিল, উনি যেটা বিশ্বাস করতেন উনি সেটাকে প্রতিষ্ঠিত করতেন। উনি মুখে একরকম কথা, বাইরে একরকম কথা, এরকম ওনার ছিলেন না। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাই। গাজী ভাইকে আমাদের স্মরণ করতে হবে এই কারণে যে উনি যে ওনাকে জেলখানায় যেভাবে বন্দি করে নির্যাতন করা হয়েছে। গাজী ভাইয়ের প্রতি আমরা অবিচার করেছি। গাজী ভাই হায়াত মউত আল্লাহর হাতে, অবশ্যই ইয়ে করবেন, কিন্তু উনি সুচিকিৎসা পাননি, যেটা আমাকে খুব ব্যথিত করে। আমি গাজী ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনার ভিতরে যে দেশপ্রেম এবং সবসময় কথা এবং কাজে যে মিল ছিল সেটাকে যেন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ধারণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে।